12 Pro এর আজকে অবিশ্বাস্য একটা প্রাইস দিব। আইফোন 12 Pro 128 GB price দিচ্ছে আজকে অনলি 13 আছে আমাদের, এটা আজকে যমুনা চ্যালেঞ্জ প্রাইস দিব।
কোনটা সেল করে ক্যাশ নিতে পারবো?
হ্যাঁ, চাইলে সেল করে ক্যাশও নিতে পারবেন।
256 জিবি 11 প্রো ম্যাক্স এখন পাচ্ছেন মাত্র 45,000।
256 জিবি অনলি 45,000। আইফোন 11 64 জিবি একটা ধামাকা অফার দিব আজকে।
কত?
আইফোন 11 রিপাবলিশ, আর এন থাকলে হচ্ছে অ্যাপেলের রিপ্লেস।
এফ থাকে তাহলে রিফাবলিশ
13 প্রো ম্যাক্স 256 জিবি রাখছে আজকে, রাখছে কালকে আসা থেকে গ্রিন লাইন।
একটু কমায় দেন ভাই, ফেসেরই নাই তো।
হ্যাঁ ভাই, কমাই তো দিলাম, যে 45 দিলাম ভাই।
ওর ভাই 44 দেন।
যেই দোকান থেকে ভালো মনে হবে সেই দোকান থেকে নেবেন।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম চিপ প্রাইস, একদম মার্কেটের সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা প্রতি সপ্তাহের মধ্যে চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ অ্যাপেল টেক বিডি। আর অ্যাপেল টেক বিডি থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে সাদাত ভাই। তো সাদাত ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিডিওতে।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি 15। যারা সহজে দোকান না চিনবেন, 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনো একটা শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি আমাদের দোকান না চিনতে পারেন তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
একেবারে সহজ, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই? আজকে তো কালেকশন খুব কম দেখা যাচ্ছে, তো আজকে কি ছেড়ে দিবেন নাকি?
আজকে প্রাইস, আজকে কালেকশনটা একটু কম, আমরা তো হোলসেল করে ফেলি তো, এই জন্য আজকে একবার ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
প্রোডাক্ট কি আমি বললাম না গত সপ্তাহে বলে গেছি না যে প্রোডাক্ট থাকবে না,
হ্যাঁ, প্রোডাক্ট আবার ঢুকবে কালকে, আবার আগামীকাল আবার প্রোডাক্ট ঢুকবে আমাদের।
লাস্টে ভিডিওর জন্য প্রোডাক্ট পাই না। আচ্ছা, তো আজকে শুরুতে কোনো দেখবো বলেন?
হ্যাঁ সেটাই। আজকে ফার্স্টে শুরু করবো আইফোন XR আছে, XR দিয়ে গেমিং ফোন।
এক্সার।
যারা মূলত গেমিং করতে পছন্দ করেন তারা আইফোন XRটা নিতে পারেন, এটা বেস্ট হবে। আইফোন XR আমাদের কাছে 64 জিবি হবে আর হচ্ছে 128 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
আইফোন XR 64 GB একটা ধামাকা প্রাইস দেবো। আইফোন XR 64 GB price দিচ্ছে আজকে অনলি 24,500 টাকা।
24,500 টাকা।
24,500 টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব। আর আমাদের এগুলো হচ্ছে USA variant পেয়ে যাবেন আমাদের কাছে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে এগুলোর।
ওকে, তারপর
তারপরে দেখাবো আইফোন XR আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 27,000 টাকা। একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর এগুলোর সাথে আমি charger, back cover, glass gift করে দিব।
অবশ্যই
আর আমাদের কাছ থেকে প্রথম 5 জন কাস্টমার ফোন পারচেস করলে প্রথম 5 জন কাস্টমারকে 5টা এয়ারপডস প্রো একদম ফ্রিতে দিয়ে দিব।
আর বাড়াবেন না না?
ভাই বাড়ামু কিভাবে বলেন যে
আচ্ছা যাই হোক, আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু শপে এসে দেখে শুনে বসে এখানে তারপর কিন্তু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করেন। ভাই আমার কথা হচ্ছে 2-3 ঘন্টা যাই পারে ভিউয়ার্সরা কি চেক করতে পারবে?
সেটাই চেক করতে সারাদিন লাগলে চেক করে নিতে পারবো, কোনো বাধা নাই আমাদের কাছে।
বাধা আছে কোনো? এইটাই তাহলে আর কি, চেক করে নেবেন, ভালো হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
সেটাই কথা। হ্যাঁ সেটাই, নেওয়া দরকার না।
আমার কথা হচ্ছে এটা।
আপনি চাইলে ল্যাপটপ আপনার সাথে করে নিয়ে আসবেন, আপনি যেভাবে ইচ্ছা ওভাবে চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জি সেটাই।
অবশ্যই অবশ্যই। তারপর
তারপরে দেখাবো আইফোন 11।
আইফোন 11
আইফোন 11 দেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, মিনিমাম 20 পিস দেখে এক পিস নিতে পারবেন। এগুলো আমাদের কাছে 64 জিবি হবে আর হচ্ছে 128 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 11 64 জিবি একটা ধামাকা অফার দিব আজকে।
কত?
আইফোন 11 64 জিবি শুধু ব্ল্যাক কালারের প্রাইস দিচ্ছে আজকে অনলি 29,500 টাকা।
29,500 টাকা।
29,500 টাকা পেয়ে যাবেন আইফোন 11, সব অথেন্টিক থাকবে, সাথে আমি হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে, সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব।
সব অথেন্টিক থাকবে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
আর অন্যান্য কালার যেগুলো থাকবে আইফোন 11 64 জিবি ওইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
30,000 টাকা পেয়ে যাবেন আইফোন 11। আর এটা কিন্তু আমাদের কাছে 128 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন আইফোন 11 128 জিবি শুধু ব্ল্যাক কালার প্রাইস দিচ্ছে আজকে অনলি 33,500 টাকা।
আচ্ছা, 33,500,
33,500 টাকা। আর অন্যান্য যেগুলো কালার হবে ওইটার প্রাইস পড়বে অনলি 34,000 টাকা।
34,000 টাকা।
34,000 টাকার সাথে আমি চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব। আর আমাদের এগুলোর সাথে 7 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে, তারপর সার্ভিস কিন্তু ভাই আমার ভিউয়ার্সদের কিন্তু বেস্ট সার্ভিস দিতে হবে।
আমি সবসময় চেষ্টা করি ভালো কাস্টমারকে, হ্যাঁ
আমি কিন্তু আমার ভিউয়ার্সরা যারা ভিডিও দেখে বা যারা আমাকে চেনে তারা কিন্তু ভালো জানে, আমি কিন্তু সবসময় একটা কথাই বলি যে সার্ভিস কিন্তু আমার ভিউয়ার্সদেরকে সেরা সার্ভিস দিতে হবে অবশ্যই।
হ্যাঁ সেটাই কথা। আমি চেষ্টা করি যে কাস্টমারকে একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, কারণ একটা কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিলে, হ্যাঁ সেটাই, কারণ একটা কাস্টমারকে যদি আমি একটা ভালো একটা সার্ভিস দিই, ওই সে আরেকটা কাস্টমার নিয়ে আসার চেষ্টা করি, সেই বিধে আমি চেষ্টা করি যে সবসময় ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
মানে আমার ভিউয়ার্সদেরকে সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, সে আর একটা কাস্টমার নিয়ে আসবে, কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছে।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবেন, কোনো সমস্যা না। আমরা দৈনিক কিন্তু 3-4 পিস আমাদের কুরিয়ারে যায় ফোন।
এই যে যারা মানে ফার্স্ট ভিডিও দেখতেছেন আজকে, মানে তারা কিন্তু আসলে অনেক ভয় থাকেন যে কুরিয়ারে নিবো আসলে টাকাটা মেরে দেয় কিনা।
জি জি, না না না, আমরা কিন্তু সেরকম না, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ সেটাই, আমরা কিন্তু 5 বছর যাবত ভিডিও করি, কারণ সেটা কাস্টমার যারা আমাদের থেকে ফোন নিচ্ছে তারা বুঝতে পারে যে আমরা কিরকম।
ভাই ভয় থাকতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ, যারা আমার ভিডিও দেখেন তাদের তো কোনো ভয় নেই, যারা নতুন দেখতেছে তারা যদি ভয়ও থাকেন ইনশাল্লাহ তারা, আমি বলবো ভাই নিশ্চিন্তে নেবেন।
জি জি, না না না, নতুন দেখতেছেন তারা, আপনারা চেষ্টা করবেন যারা ভয়ে থাকেন আপনারা আইসা নিয়ে যান,
আর কোনো সমস্যা হলে আমার পেজ আছে, আমার পেজে আপনারা নক করবেন, কোনো সমস্যা নাই।
নক করতে পারবেন। জি, কোনো সমস্যা হলে আমাদের নক করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না এরকম।
আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আর আইফোন 11 আমাদের কাছে যদি কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, আমাদের বিকাশের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিব, ওখান থেকে কন্ডিশনে পাঠিয়ে দিব, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, বাকি টাকা কন্ডিশন প্লাস চেক করে। আচ্ছা, 11 প্রো কত দিবেন বলেন?
আমাদের কাছে 11 কিন্তু 256 জিবি আছে, 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,500 টাকা।
আচ্ছা, 36,500।
36,500 টাকা যান, ফ্ল্যাট 36 করে দিলাম, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব। আর আমাদের কথা হচ্ছে আপনি আমাদের থেকে ফোন নিতে হবে না, আপনি মার্কেটে এসে জাস্টিফাই করে যেই দোকান থেকে ভালো মনে হবে সেই দোকান থেকে নেবেন।
11 প্রো
আমি বলবো যে আমাদের প্রোডাক্টটা একবার কোয়ালিটিটা দেখে যান, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কীরকম।
অবশ্যই, অবশ্যই। LL US এর প্রোডাক্ট 11 প্রো
হ্যাঁ, ইউএসএ প্রোডাক্ট জি। হ্যাঁ, তারপর দেখাবো আইফোন 11 প্রো।
18 আপডেট করা আছে, কত বলেন?
হ্যাঁ, 18, আমাদের এগুলো 18 আপডেট করা আছে ম্যাক্সিমাম ফোন। আইফোন 11 প্রো আমাদের কাছে 64 জিবি হবে, আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
কত বলেন?
আইফোন 11 প্রো 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,500 টাকা।
36,500 টাকা,
36,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব।
90 ব্যাটারি হেলথ আছে,
আর হ্যাঁ, 90 ব্যাটারি হেলথ আছে, একদম জেনুইন আছে, আমাদের যা আছে সব জেনুইন। আর এটা কিন্তু আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 11 প্রো 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 40,500 টাকা।
40,500।
40,500 টাকা যান, আরও 500 ডিসকাউন্ট করে দিলাম, ফ্ল্যাট 40 করে দিলাম, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো।
আচ্ছা,
আর এগুলো হবে ইউএসএ ভেরিয়েন্ট, আপনি মার্কেটে কিন্তু আইসা ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, ওগুলো কিন্তু আবার কমে পাবেন, কিন্তু যেখান থেকে নেন জাস্টিফাই করে নিন।
অবশ্যই।
হ্যাঁ, তারপরে দেখাবো iPhone 11 pro max.
11 pro plus, 11 pro max plus বলতেছি আমি,
11 pro max এটা আমাদের কাছে 64 জিবি হবে, আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আপনার যেই কালার চয়েস ওই কালারটা নিতে পারবেন। আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি আজকে একটা অফার প্রাইস দিব। আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 42,000 টাকা।
42,000 টাকা, LL US এর প্রোডাক্ট।
42,000 টাকা পেয়ে যাবেন আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি।
এই যে এম সিরিজের ফোন, LL US এর প্রোডাক্ট।
হ্যাঁ, এম সিরিজ ফোন। আর এন সিরিজ যেটা থাকবে ওটা হচ্ছে আপনার অ্যাপেলের রিপ্লেস, আর এফ হচ্ছে আপনার রিপাবলিশ।
এই যে এম, এই যে এমটা দেখতেছেন না, এটা যদি এখানে এফ থাকে তাহলে রিফাবলিশ,
আপনার যেখান থেকে নেন রিপাবলিশ, আর এন থাকলে হচ্ছে অ্যাপেলের রিপ্লেস। এন সিরিজ আর এম সিরিজ দুইটাই ভালো, কিন্তু এফ সিরিজ হচ্ছে আপনার রিপাবলিশ।
চেক করে নেবেন আবার অবশ্যই।
চেক করে নেবেন, যেখান থেকে নেন চেক দিয়ে নেবেন।
iPhone 11 Pro Max 64 GB price দিচ্ছে আজকে অনলি 42,000 টাকা।
42,000 টাকা 11 প্রো ম্যাক্স।
42,000 টাকা পেয়ে যাবেন iPhone 11 Pro Max 64 GB, সব অথেন্টিক থাকবে। আমরা 3 টুলে চেক দিয়ে দেখাই দেবো।
আচ্ছা,
আর এটা কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 45,500 টাকা।
45,500 টাকা,
45,500 টাকা। আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
মানে 256 জিবি 11 প্রো ম্যাক্স এখন পাচ্ছেন মাত্র 45,500 টাকা, 45,000 টাকা।
256 জিবি অনলি 45,000 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যে 45,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
আচ্ছা,
তারপরে দেখাবো আইফোন 12।
12
আইফোন 12 আমাদের কাছে 64 জিবি হবে আর হচ্ছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট। আমাদের এগুলোর সাথে আমি charger, back cover, glass gift করে দেবো। আইফোন 12 64 জিবি একটা অফার প্রাইস দিব আজকে। আইফোন 12 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 36,500 টাকা।
36,500 টাকা 12,
36,500 টাকায় পেয়ে যাবেন আইফোন 12 64 জিবি, সব অথেন্টিক থাকবে, আমি চেক দিয়ে দেখাই দিব।
ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে এগুলোতে। আর আইফোন 12 আমাদের কাছে কিন্তু 128 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
ফোন যে পজিশনে আছে, ফোন যে পজিশনে আছে আমার ভিউয়ার্সদেরকে সব বলে দিতে হবে, কারণ অনেকে কিন্তু অনেক দূর থেকে ভিডিও দেখে আসে, ঠিক আছে?
দেখেন আমাদের কন্ডিশন দেখেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি চেষ্টা করি যে বলে দিই, যেই ফোনে সমস্যা থাকে আমি ওটা চেষ্টা করি যে এই ফোনে এই সমস্যা, কারণ সমস্যার কথা আমি বলে দিই সবসময়।
আচ্ছা, তারপর 12 মিনি,
তারপর দেখাবো আইফোন 12 মিনি। যারা মনে করেন যে হ্যান্ডির ভিতরে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটা বেস্ট হবে। ছোটোর ভিতরে সাইজটা কিন্তু অনেক সুন্দর, কিউট একটা ফোন এটা। আইফোন 12 মিনি 64 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 30,500 টাকা।
30,500,
30,500 টাকা। আর এটা 256 জিবি হবে, 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 32,500 টাকা।
32,500, কি কিউট একটা ফোন, ইউএস এর প্রোডাক্ট।
32,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দেবে। খুব কিউট একটা ফোন, ইউএস এর প্রোডাক্ট এগুলো আমাদের কাছে।
তারপর 12 প্রো,
কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। তারপর দেখাবো আইফোন 12 প্রো। আইফোন 12 প্রো এর আজকে অবিশ্বাস্য একটা প্রাইস দিব। আইফোন 12 প্রো 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 45,000 টাকা।
হ্যাঁ, কোনটা কোনটা
অনলি 45,000 টাকা আইফোন 12 প্রো। এটা শুধু ফেস আইডি নাই, আর সবকিছু অথেন্টিক আছে।
45,000 টাকায় 12 প্রো।
আইফোন 12 প্রো, 12 প্রো শুধু ফেস আইডি নাই।
আচ্ছা, ফেস আইডি নাই, এই যে এই যে এই যে এই যে বলে দিছি কিন্তু, ঠিক আছে, এটা আগে বলাই ভালো, কারণ অনেকে দূর থেকে আসেন।
হ্যাঁ, আপডেট দেওয়ার কারণে আপনার ফেস আইডিটা চলে গেছে, আর সব অথেন্টিক আছে। হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই আমি বলে দিই, যে যেটা সমস্যা ওইটা ওই সমস্যা বলে দেয়।
ফেস আইডি না থাকলে কি কোনো সমস্যা আছে?
না না, ফেস আইডি না থাকলে কোনো সমস্যা না, আপনি এমনিতে পাসওয়ার্ড ইউজ করতে পারবেন।
মানে খালি পাসওয়ার্ড ইউজ করতে পারবে।
হ্যাঁ, পাসওয়ার্ড ইউজ করতে পারবেন, আর সব অথেন্টিক আছে।
আচ্ছা, এটা কি ঠিক করা যায় না কোনোভাবে?
আমরা থ্রি টুলের চেক দিয়ে দেখা দেবো, ঠিক করা যায়, কিন্তু আমরা ওটা করবো না, কারণ ঠিক করতে গেলে আপনার ফোন খুলতে হবে, কারণ ফোন খুললে তো এটা ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে না, যে সেটাই।
আচ্ছা, ফোনগুলো তো ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে না। আচ্ছা, তারপর
তারপর দেখাবো আইফোন 12 প্রো আমাদের কাছে যেগুলো অথেন্টিক থাকবে। আইফোন 12 প্রো 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 48,500 টাকা।
48,500 রেগুলার যেগুলো, তাহলে এটা আরেকটু কমায় দেন ভাই, ফেস আইডি নাই তো।
48,500 টাকা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। হ্যাঁ ভাই, কমাই তো দিলাম, যে 45 দিলাম ভাই, ভাই সম্ভব না ভাই, 40-এ পারবো না।
ওরে ভাই 44 দেন। আচ্ছা, তারপর
আর এটা কিন্তু আমাদের কাছে 256 জিবি আইফোন 12 প্রো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 51,500 টাকা।
51,500।
51,500 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা
দাগ স্ক্র্যাচ থাকলে আরো 500 1000 ডিসকাউন্ট করে দিব আমি।
আচ্ছা, 12 প্রো ম্যাক্স, কত দিবেন বলেন?
তারপরে দেখাবো iPhone 12 pro max. জি, 12 প্রো ম্যাক্স আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। 12 প্রো ম্যাক্স 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 61,000 টাকা।
61,000 টাকা,
61,000 টাকা, যারা আর 500 ডিসকাউন্ট, অনলি 60,500 টাকা।
60,500।
60,500 টাকা পেয়ে যাবেন আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি। আর আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে কিন্তু 256 জিবি দেখে জাস্টিফাই করে দিই, যেভাবে চেক করে।
আপনার শপে এসে ব্যাটারি হেলথ থেকে শুরু করে মানে সব কিছু আপনার চেক করে নেবেন। আর আরেকটা কথা কি ভাই, ডিসপ্লে ওয়ারেন্টি কি দিচ্ছেন?
না, ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না।
আচ্ছা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু নতুন ফোনও দিবে না, ঠিক আছে?
ডিসপ্লেটা আপনি দোকান থেকে ভালো করে বসে দেখে নেবেন। হ্যাঁ, নতুন ফোন ইনটেক নিলেও দিবে না।
আর তারপর 56 জিবি
হ্যাঁ, আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে 256 জিবি পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 64,000 টাকা।
64,000 টাকা, 256 জিবি।
64,000 টাকা। আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপরে 13
তারপরে দেখাবো আইফোন 13। জি, 13-এ দেখেন কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, সবগুলো কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
কালার আছে, কত দিবেন আজকে বলেন?
আইফোন 13 128 জিবি একটা ধামাকার প্রাইস দিব। আইফোন 13 128 জিবির প্রাইস দিচ্ছে আজকে অনলি 52,500 টাকা।
52,500 টাকা।
52,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আপনি কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, ওটা আবার কমে পাবেন। যেখান থেকে নেন জাস্টিফাই করে দেখে নেবেন।
আচ্ছা,
আর আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখবেন, তাহলে বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টটা কীরকম। আর এটা কিন্তু আমাদের কাছে 256 জিবি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 54,500 টাকা।
54,500 টাকা।
54,500 জানান, 500 ডিসকাউন্ট, অনলি 54,000 টাকা।
ওকে,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। তারপর ভাই আরেকটা 13 আছে আমাদের, এটা আজকে যমুনা চ্যালেঞ্জ প্রাইস দিব।
কোনটা?
এই যে এটা ভাই, এটা শুধু টুটন নয়, আর সবকিছু অথেন্টিক আছে।
এটা
আইফোন 13, এটা হচ্ছে 128 জিবি, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 48,000 টাকা।
48,000 টাকা, টু নাই আর কি, এই যে বলে দিছে কিন্তু।
48,000 টাকা, টুটন নাই আর সব অথেন্টিক থাকবে। যে এটা বলে দিছি আমি, জি আর সব বলে দিই আমি, যেটা যে সমস্যা ওই সমস্যাটা আমি বলে দিই।
অবশ্যই আমার ভিডিওতে সব বলে দিতে হবে। আচ্ছা, 13 প্রো,
তারপরে দেখাবো আইফোন 13 প্রো। জি, 13 প্রো আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল।
এটা ধরতে মন চায় না ভাই, ডিসপ্লে যে পরিমাণ সমস্যা হয়।
জি ভাই, বা ডিসপ্লে সমস্যা 13 প্রোতে হয় না ভাই, এটাতে কিন্তু ম্যাক্সের সমস্যাটা বেশি হয়।
আচ্ছা, এই ফোনটা কিন্তু আপনারা ম্যাক্স একটু বেশি হয়, প্রো তো হয়, কিন্তু এটা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে কিন্তু নিতে হবে, ঠিক আছে?
13 প্রো ম্যাক্সে, প্রোতে কম হয়, আমি কিন্তু এখনো পাইনি। আমরা নিজ দায়িত্বে যেখান থেকে নেন, আমার কথা হচ্ছে আপনার ডিসপ্লেটা ভালো করে চেক দিয়ে নেবেন।
আর ডিসপ্লে কিন্তু ওয়ারেন্টি দিবেন, দিবে না কিন্তু, নতুন ফোনও কিন্তু নাই, ঠিক আছে?
হ্যাঁ, না না, ডিসপ্লে ওয়ারেন্টি দিব না। আপনি হ্যাঁ, আপনি যেখান থেকে নেন, যে কোনো ফোনই নেন, আপনার কোনো ডিসপ্লে ওয়ারেন্টি দিবে না।
অবশ্যই এটা মাথায় রেখে আপনারা নেবেন।
জি, ইউজ ফোনের ক্ষেত্রে। জি জি, আপনি ভালো করে চেক দিয়ে নিলেই হবে।
এল ইউসের প্রোডাক্ট কত বলেন? তাহলে ছেড়ে দেন, 50 ছেড়ে দেন ভাই, আর দূর ভাই।
না ভাই, কেন ভাই, এটা তো এত এই প্রাইস দিয়ে তো আমরা কিনে আনতে পারি না ভাই। আইফোন 13 প্রো 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি 65,000 টাকা।
আচ্ছা, কত বলেন? কপাল কপাল 65,000 টাকা।
65,000 টাকা পেয়ে যাবেন 128 জিবি।
কপাল ভালো থাকলে হবে, না হলে তো হবে না।
ভাই হয় না, আমরা যেগুলো সেল করছি এই পর্যন্ত সমস্যা হয় নাই, কিন্তু আমার পাশের দোকানে, আমার পাশের দোকানে একটা 13 প্রো ম্যাক্স 256 জিবি রাখছে, আজকে রাখছে, কালকে আসে দেখে গ্রিন লাইন, গ্রিন লাইন।
আচ্ছা, হইলে তো আপনারা দিবেন গ্রিন লাইন, তাহলে এটা কোনো গ্যারান্টি আছে?
এটা ম্যাক্সের সমস্যাটা বেশি হয়। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে শুধু প্রোতে সমস্যা হয় না, ম্যাক্সে তো হয় না।
যাই হোক, তারপরে তো গ্যারান্টি নাই, এটা মাথায় রেখে নেবেন।
ডিসপ্লে কোনো গ্যারান্টি নাই। আমরা তো ডিসপ্লে যদি যে কোনো ফোনই নেন, আমাদের কাছে কোনো গ্যারান্টি দিব না আমরা।
আচ্ছা, তো কুরিয়ার ফ্যাসিলিটিস, ইএমআই ফ্যাসিলিটিস, এক্সচেঞ্জ করতে হলে ধরেন এখন এক্সচেঞ্জ করে আমি হচ্ছে 12 থেকে আমি 12 ম্যাক্সে আমি ট্রান্সফার হবো, তো সেক্ষেত্রে কী করতে হবে?
হ্যাঁ, কুরিয়ারে হ্যাঁ ট্রান্সফার হবেন। সেক্ষেত্রে আপনার ফোনটা নিয়ে আমাদের শপে আসতে হবে। ক্যাশ মেমো থাকলে ক্যাশ মেমোটা নিয়ে আসবেন। ক্যাশ মেমোটা নিয়ে আসলে আমি একটা ভালো একটা প্রাইস দেওয়ার।
মানে ক্যাশ মেমো লাগবেই এক্সচেঞ্জ করতে হলে, চাইলে সেল করে ক্যাশ নিতে পারবো।
হ্যাঁ, ক্যাশ মেমো লাগবেই, ক্যাশ মেমো ছাড়া এক্সচেঞ্জ হবে না। হ্যাঁ, চাইলে সেল করে ক্যাশও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চাইলে 12 প্রো ম্যাক্স নিতে পারবেন, চাইলে ব্র্যান্ড নিউ পাবে, ব্র্যান্ড নিউ পাবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ, বাই সেল এক্সচেঞ্জ সব কিছু পসিবল আমাদের কাছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আমাদের কাছে ব্র্যান্ড নিউ আছে, 16 প্রো ম্যাক্স আছে। 16 প্রো ম্যাক্স যদি নিতে হয় আপনার প্রাইসটা জেনে নেবেন, আপডেট প্রাইসটা করলে।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনাদের 7 দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
একদম আমার ভিউয়ারদেরকে সেরা সার্ভিসটাই দিতে হবে
সেরা। আর কুরিয়ার মাধ্যমে যারা নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার মাধ্যমে ফোন পাঠিয়ে দেবো, ওখানে দেখে ফোন দেখে পরে টাকা পেমেন্ট করে দেবেন।
নিশ্চিন্তে। ওকে ওকে, আবার দেখা হবে সাদাত ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।